ভিউয়ার্স, তরুণ প্রজন্মের সঙ্গীতশিল্পী শেখ সাদী রোম্যান্টিক নতুন গান প্রকাশ করেছেন তিনি। গানের শিরোনাম মনের পাখি। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে গানটি। মিউজিক ভিডিও আকারে মুক্তি পেয়েছে গানটি। এতে মডেল হয়েছেন শেখ সাদী নিজেই। গান ভিডিওটিতে তার সঙ্গে আরও দেখা গেছে মডেল সেমন্তী সৌমিকে। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day Moner Pakhi by Shiekh Sadi.
তোরে যতন করে রাখি, তুই যে আমার মনের পাখি।
দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী শেখ সাদী এবার নতুন গান নিয়ে এলেন তিনি। রোম্যান্টিক ধাঁচের নতুন গানটির শিরোনাম মনের পাখি। সম্প্রতি অনলাইনে মুক্তি পেয়েছে গানটির মিউজিক ভিডিও। গানটি গেয়েছেন শেখ সাদী। এতে মডেল হয়েছেন সেমন্তী সৌমি। গানের কথা লিখেছেন সিয়াম সরকার, সুর ও মিউজিক করেছেন রিপন খান, মিক্স ও মাস্টার করেছেন প্রত্যয় খান। এদিকে মিউজিক ভিডিওটি নির্মাণ করেছেন তানভীর শেহজাদ। অনলাইনে এখন পাওয়া যাচ্ছে গানটির সুন্দর মিউজিক ভিডিও। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন নতুন এই গানটি।